কবিতা নিদারুণ আকর্ষণ, রচনা মোহাম্মদ জে.এইচ রপ্পি। আমি প্রেমিক পুরুষ ছিলাম বহুকাল আগে, এখন আমি বাস্তবিক ভালোবাসার সওদাগর। আমি জানি না আমি যাকে ভালোবাসতাম সেই মেয়েটির অস্তিত্ব কোথায় বা কত দূরে। যাকে আমি চিনতামও না, জানতামও না, সে আমার ভালোবাসার সামগ্রী হৃদয় জুড়ে। কি অদ্ভুত, তাই না? আমি যাকে ভালোবাসতাম সেই মেয়েটি কেবল স্মৃতির পাতায় বাকরুদ্ধ নিঃশ্বাস। আমি যাকে কখনোই ভাবিনি আমার অস্তিত্বে, এখন সে আমার সকল বিশ্বাসের বিশ্বাস। আমরা যা চাই তা যদি সহজেই পেয়ে যেতাম, তাহলে ঐশ্বরিক শক্তি, মহান স্রষ্টার নিদর্শন, ত্যাগ, তিতিক্ষার হাসি এক জীবনে কি পেতাম? ভাগ্যের স্বরলিপিতে লেখা নিদারুণ আকর্ষণ। সেই মেয়েটার নাম উচ্চারণ করার কণ্ঠ আর নেই। বাস্তবতার পরশে আমি তাকে ভুলে যেতে থাকব। এক ফোঁটা বৃষ্টির জল নিয়ে সেই নতুন তুমিটাকে আয়নার মতো স্বচ্ছ অন্তর্ভুক্ত কাছে টেনে রাখব। আমি এখন প্রেমিক পুরুষ না, আজ আমি সংসারী। দেবদাসের খোলসটা ছিঁড়ে বের হয়েছে পুরুষত্ব। আমি তখনও জানতাম না বিরহের অগ্নিতে জ্বলন্ত কয়লা হয়ে পুড়ে পাব ভালোবাসা নামক চিরদাহ্য এক মহাসত্য।